সম্পাদক, আপনাদের আমাদের সকলের প্রিয় নেতা জনাব আব্দুল সালাম সাহেব বক্তব্য রাখবেন, আজকের প্রধান অতিথি। আমার বক্তব্য এখানেই শেষ, ওনাকে বক্তব্য রাখার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি।
আমি আসলে এখানে আমার মা বোনেরা সবাই ভিজে, বাচ্চারাও ভিজে গেছে। আজকে কোনো বক্তব্য না, আমি শুধু এটাই বলবো যে আপনারা সবাই আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য আপনারা দোয়া করবেন, বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তারেক রহমানের জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন, এলাকাবাসীর জন্য দোয়া করবেন, যাতে আমরা সবাই ভালো থাকতে পারি। আস্তে আস্তে আজকে 31শে মে গতকালকে আমরা আসছিলাম। আপনারা জানেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী, এই দিন তাকে মেরে ফেলা হয়েছিল। কেন মারছিল গতকালকে আমি আপনাদের সামনে বলছি। আজকে আর আমি সেই বক্তব্য রিপিট করতে চাই না। আমরা শুধু একটাই চাই, দেশটার শান্তি আসুক, গণতন্ত্র আসুক, আমাদের ভোটের অধিকার আমরা ফিরে পাই এবং আগামীতে আবার যাতে আন্দোলন করতে না হয়, আবার আমার মা বোন বা আমার ভাই বোন যাতে গ্রেপ্তার না হয়, গুম না হয়, সেই রকম পরিবেশ আমরা চাই না। গণতন্ত্র যে সোনার হরিণ, সেই গণতন্ত্র, সেই সোনার হরিণের পিছনে আর আমরা ছুটতে চাই না। আমরা গণতন্ত্রটা চাই, আমরা মানুষের ভোটের অধিকারটা চাই। আপনারা কি ভোট চান? ভোট চান আপনারা? ভোট কি মার্কায় দিবেন? ধানের শীষ। কার মার্কা? কার মার্কা? কার মার্কা? কার মার্কা? আপনার মার্কা কি? সবার মার্কা কি? ইনশাল্লাহ আগামী নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনারা সবাই ধানের শীষে একটা করে ভোট আমাকে দিবেন, কি ঠিক আছে তো? ওকে, সবাই আপনাদের কষ্ট পাইছেন, আপনারা ভিজে গেছেন, এই জন্য আর আমি কোনো বক্তব্য দিচ্ছি না। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সবাই ধৈর্য সহকারে যারা নিবেন ধৈর্য সহকারে চলে যাবেন। যারা দায়িত্বে আছেন সিরিয়াল করে দেন, বিশৃঙ্খলা যেন না হয়। খাবার শর্ট পড়বে না, অনেক খাবার আছে, আপনারা ধৈর্য সহকারে নিন। অনেক খাবার আছে, আপনারা ধৈর্য সহকারে নিন, ধীরে স্থিরে নিন।
তাড়াহুড়া করবেন না, ধৈর্য সহকারে নিন, অনেক খাবার আছে। লিটন ভাই ডান দিকে চাপাই দেন লোকগুলা, মাঝখানে জায়গা করে দেন, মাঝখানে জায়গা করে দেন। অনেক খাবার আছে, তাড়াহুড়া করেন না, ধৈর্য সহকারে নিন। আর একবার যে নিবেন দ্বিতীয়বার আসবেন না। অনেক খাবার আছে, পিছনে যারা আছেন ধৈর্য সহকারে বসেন, অনেক খাবার আছে, কেউ তাড়াহুড়া করবেন না। ভাই মেহরবানি করে ধৈর্য সহকারে নেন। আপনারা ধৈর্য হারা হবেন না, খাবার আছে, খাবার নিয়ে যাবেন। আমাদের মেহমানের হাত থেকে সুন্দর করে খাবারটি নিয়ে, খাবার আরো আছে, ধৈর্য সহকারে থাকেন, খাবার নিয়ে যাবেন। আপনারা ডান দিকের জায়গাটুকু খালি করে দেন, আমাদের মেহমানদেরকে সুন্দরভাবে বের হওয়ার সুযোগ করে দেন। ডান দিকের জায়গাটা সামনে।